নমস্কার, pm kisan eighteen installment release করা হচ্ছে ফাইভ অক্টোবর দু হাজার চব্বিশ, মানে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ pm kisan eighteen installment release করা হচ্ছে। তো কারা কারা টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, কিভাবে বুঝবে তোমরা সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। কিভাবে বুঝবে তোমরা টাকা পাবে কিনা সেটাও তোমাদেরকে এক্সপ্লেন করবো ভিডিওতে। পিএম কিষানের যে স্ট্যাটাস সেটা ঠিক আছে কিনা সেটা কিভাবে বুঝবে, সমস্ত প্রশ্নের উত্তর তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো। রেজিস্ট্রেশন নাম্বার ভুলে গেছো, কীভাবে স্ট্যাটাস দেখবে সেটা তোমরা জানো না, রেজিস্ট্রেশন নাম্বারটা কীভাবে রিকভার করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, পুরো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো কি ভুলের জন্য তোমরা টাকা পাবে কিনা, স্ট্যাটাস ঠিক আছে কিনা, পুরো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন করে পাশে থাকবে। তো চলো শুরু করি ভিডিওটা। অফিসিয়াল ওয়েবসাইট ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ পিএম কিষান, তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে তোমরা সার্চ দেবে পিএম কিষান, তোমাদের সামনে এরকম করে ব্যানারটা চলে আসবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। তো দেখতে পাচ্ছ Prime Minister will be release the eighteen installment of P M Kisan scheme on five October দু হাজার চব্বিশ, মানে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে পিএম কিষানের যে টাকা সে টাকাটা রিলিজ করবে পিএম কিষানের। তো নিচে চলে আসবে, কিভাবে বুঝবে তোমাদেরকে বললাম। ফার্স্ট যে প্রশ্ন যেটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার রিকভার। তো রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা ভুলে গেছো, সেটা তোমরা রিকভার কীভাবে করবে ফার্স্ট সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ কেন your status, তো এই জায়গাটা তোমরা ক্লিক করবে। সেই জায়গাটা ক্লিক করার পর তোমাদের সামনে এরকম করে একটা ব্যানার শো হবে। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে কি বলছে রেজিস্ট্রেশন নং, তারপরে হচ্ছে ক্যাপচার কোড। তো এবার তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা ভুলে গেছো, কীভাবে রিকভার করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফার্স্ট, তারপরে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো বলছি। তো এখানে দেখতে পাচ্ছ উপরে লেখা আছে can your registration নং, তো সেই উপরের জায়গাটা তোমরা ক্লিক করবে। তো এবার নিচে চলে আসবে, নিচে অনেকগুলো এখানে অপশন দিয়েছে দেখতে পাচ্ছ সার্চ বাই। তো এখানে তোমাদেরকে এটা বলতে যাচ্ছে মানে হচ্ছে যখন তোমরা পিএম কিষানে তোমরা আবেদন করেছো সেখানে যে কারেন্ট মোবাইল নাম্বার দিয়েছো বা তোমাদের যে আধার কার্ড আছে সেটা দিয়েও তোমরা চেক করতে পারবে। তো সবথেকে ভালো হবে তোমাদের যদি মনে থাকে মোবাইল নাম্বার যেটা তোমরা আপডেট করেছো পিএম কিষানে যখন অ্যাপ্লাই করেছো সেখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছো সেই মোবাইল নাম্বারটা যদি তোমাদের মনে থাকে তো সেই মোবাইল নাম্বারটা এই যে এখানে সিলেক্ট করবে, যে চিহ্নটা আছে সেটা টিক করতে লাগবে। এবার যদি তোমরা আধার কার্ডের সাথে হিসেবে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেটা হিসেবে যদি তোমরা বের করতে চাও রেজিস্ট্রেশন নাম্বারটা, সেটা হিসেবেও তোমরা বের করতে পারবে। তো তোমাদের মোবাইল নাম্বার এই যে যখন এখানে আধার কার্ড সিলেক্ট করবে তোমাদের সামনে এরকম করে কিন্তু অপশন চলে আসবে, এখানে দেখতে পাচ্ছ আধার কার্ড। তো এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিছুটা লোডিং নেবে। তো তোমাদের যে মোবাইল নাম্বারটা আছে আপডেট করে যেটা বারবার করে তোমাদেরকে বললাম বা এন্টার করে দেবে সেটা আমি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছ can your registration number, তো এর নিচে চলে আসবে যেটা তোমাদেরকে বললাম যে তোমাদের যে রেজিস্ট্রেশন করা আছে, আপডেট করা আছে যে মোবাইল নাম্বারটা, তো সেখানে কিন্তু একটা চার সংখ্যার ওটিপি যাবে। তো সেই যে ওটিপিটা আছে দেখতে পাচ্ছ এখানে এন্টার ওটিপি, তো সেই জায়গায় চার সংখ্যার ওটিপিটা তোমরা ফিল আপ করে দেবে। ওটিপিটা ফিল আপ করে দেওয়ার পর গেট ডিটেলসে তোমরা ক্লিক করবে। গেট ডিটেলসে যখনই ক্লিক করবে দেখতে পাচ্ছ এখানে রেজিস্ট্রেশন নাম্বার, নেম, তোমাদের যে নাম আছে, ফর্মার নেম আছে, সে নামটা শো করবে। তো এখান থেকে তোমরা কি করবে, লং প্রেস করবে। এই যে লং প্রেস করে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা কপি করে নেবে। এখান থেকে কপি করে নেওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা রিকভার করবে। তো এবার স্টেপ বাই স্টেপ তোমাদের কিভাবে টাকা ঢুকবে কি ঢুকবে না, কীভাবে বুঝবে তোমাদের স্ট্যাটাস ঠিকঠাক আছে কি না, কীভাবে বুঝবে, সম্পূর্ণ প্রশ্নের উত্তর এবার তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ব্যাক করে আসার পর দেখতে পাচ্ছ can your status, click করার পর নিচে চলে আসবে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, যেটা তোমরা রিকভার করলে যে রেজিস্ট্রেশন নাম্বারটা, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা এখানে কী করবে, ফিল আপ করে দেবে। ফিল আপ করে দেওয়ার পর মিডলে যে ক্যাপচার কোডটা আছে, যেভাবে আছে ক্যাপচার কোডটা সেভাবে তোমরা ফিল আপ করে দেবে। তো আমি তোমাদের ফিল আপ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার ক্যাপচার কোডটা ফিল আপ করে দেওয়ার পর গেট ওটিপিতে তোমরা ক্লিক করবে। দেখতে পাচ্ছ এন্টার ওটিপি, তোমাদের যে মোবাইল নাম্বার আছে সেখানে চার সংখ্যার ওটিপিটা যাবে। তো তোমরা এখানে কি করবে, সেই ওটিপিটা তোমরা এখানে ফিল আপ করে দিয়ে গেট ডাটা অপশানে তোমরা ক্লিক করবে। তোমাদের দেখতে পাচ্ছ কোন মোবাইল নাম্বারে চার সংখ্যার যে ওটিপি সেটা সেন্ড করা হয়েছে, নিচে কিন্তু চারটি সংখ্যা এখানে শো করবে, দেখতে পাচ্ছ। এখানে যে এন্টার ওটিপি যে আছে সেটা ফিল আপ করে দেওয়ার পর গেটে ডাটা যে অপশন আছে সেই জায়গাটা তোমরা ক্লিক করবে। ফার্স্ট তোমাদের যেটা আসবে সেটা হচ্ছে তোমাদের পার্সোনাল ইনফরমেশান। তো রেজিস্ট্রেশন নাম্বার, ফার্মার নেম, কবে তোমরা রেজিস্ট্রেশন করেছো, guardian name, mobile number, Aadhaar কার্ডের যে অ্যাড্রেস আছে সেটা এখানে শো করবে। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এলিজিবিলিটি স্ট্যাটাস। তো এটা সব থেকে ভালো করে দেখবে, এখানে ল্যান্ড সিডলিং স্ট্যাটাস, সেটা যদি তোমাদের ইয়েস থাকে তোমাদের কোনো স্বরূপ অসুবিধে নেই। ই কেওয়াইসি স্ট্যাটাস সেটা তোমরা ভালো করে দেখবে, সেটা যদি তোমাদের ইয়েস থাকে সেখানেও তোমাদের কোনো স্বরূপ অসুবিধে নেই। তারপরে Aadhaar bank account seeding status, সেটা যদি তোমাদের রাইট মার্ক থেকে থাকে তোমাদের সেখানেও কোনো অসুবিধা নেই। নিচে চলে আসবে সোজা। তো এখানে দেখতে পাচ্ছ যে অ্যাপটিওর প্রসেস নো, তো এখানে যদি তোমাদের অ্যাপটিওর প্রসেস নো থাকে কোনো স্বরূপ অসুবিধে নেই। তো দেখতে পাচ্ছ এখানে R F T signed by state for eleven installment, যদি তোমাদের স্ট্যাটাসের ঘরে এই লেখাটা চলে আসে R F T signed by state for eleven installment, তো তোমাদের স্ট্যাটাসে তোমরা ভেবে নেবে কোনো স্বরূপ তোমাদের স্ট্যাটাসে প্রবলেম নেই। তোমাদের এখানে যদি এই তিনটি অপশনের মধ্যে যদি একটিও যদি তোমাদের এখানে ক্রস চিহ্ন হয়ে থাকে সেখানে কিন্তু তোমাদের কিন্তু স্ট্যাটাস যদি তোমাদের ক্রস চিহ্ন হয়ে থাকে সেখানে কিন্তু তোমাদের টাকা ক্রেডিট হবে না। তো তোমাদের স্ট্যাটাস সবথেকে ভালো করে দেখবে, এই তিনটি সবথেকে ভালো করে দেখবে। এখানে যদি তোমাদের ক্রস চিহ্ন হয়ে থাকে তোমাদের ইমিডিয়েটলি তোমাদের যে এগ্রিকালচার অফিস আছে বা কৃষি দপ্তর অফিস আছে সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করবে। তো যেটা প্রবলেম, যদি তোমাদের এখানে Aadhaar bank account seeding status থাকে তো অবশ্যই তোমাদের ই কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে হবে। যদি ই কেওয়াইসি স্ট্যাটাস সেখানে যদি নো থাকে, সে তোমাদের যে আধার কার্ডটা আছে সেটা তোমাদেরকে ব্যাংকে গিয়ে আপডেট করতে লাগবে। যদি Aadhaar bank account seeding status সেটা যদি নো থাকে, ল্যান্ড সিডিং স্ট্যাটাস যদি নো থাকে, তো এখানে তোমরা কি করবে, তোমাদের যে এগ্রিকালচার অফিস আছে সেখানে তোমাদের যে জমিটা দিয়েছো, তো সেই জায়গায় যদি তোমাদের যে জমিটা আছে বা নতুন কোনো জমি আছে সেই খতিয়ানটা নিয়ে তোমরা তোমাদের এগ্রিকালচার যে অফিস আছে সেখানে নিয়ে চলে যাবে। Aadhaar card, bank account, voter card, তোমাদের যে পিএম কিষানের যে রেজিস্ট্রেশন করেছো সেটার একটা প্রুফ সেটা তোমরা নিয়ে যাবে, সেখানে গিয়ে তোমাদের কিন্তু সেটা কমপ্লিট যে প্রবলেম যে তোমাদের সেটা কিন্তু সলভ করে দেবে। তোমাদের আজকের কিন্তু এটাই আপডেট দেওয়ার ছিল, যে প্রসেসগুলো তোমাদেরকে বললাম সেগুলো ভালো করে দেখবে, যদি ঠিকঠাক থাকে কোনো স্বরূপ তোমাদের অসুবিধা নেই, তোমাদের অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট টাকা ক্রেডিট হবে। কবে তোমাদের টাকা ক্রেডিট হচ্ছে যেটা তোমাদেরকে ফার্স্টেই তোমাদেরকে বলে দিলাম। যদি ইনফরমেশনটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। তো যদি তোমাদের দুটো ইনস্টলমেন্ট তিনটে ইনস্টলমেন্ট তোমরা আগে আবেদন করেছো বা তোমাদের অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি বা তোমাদের কিছু অসুবিধার জন্য সেখানে ক্রেডিট হয়নি বা তোমরা অ্যাপ্লাই করেছো কিন্তু তোমাদের যে এগ্রিকালচার অফিস আছে সেখানে গিয়ে তোমরা ডকুমেন্টস আপডেট করোনি, বা এই যে পিএম কিষানের যে এইটিন ইনস্টলমেন্ট রিলিজ করা হবে সেখানে গিয়ে তোমরা ডকুমেন্ট আপডেট করেছো, তোমাদের যে ইনস্টলমেন্টের ঘরগুলো থাকবে যদি তিনটে চারটি তোমরা পেয়ে থাকো, তো এখানে R F T signet by for eleven installment এরকম করে তোমাদের তিনটি যদি ইনস্টলমেন্টের টাকা যদি তোমরা পেয়ে থাকো তো তিনটি ঘরে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করে শো হবে। R F T signet by state for eleven installment, তোমাদের যত নম্বর ইনস্টলমেন্ট হবে এক দুই তিন চার সেরকম হিসেবেই কিন্তু তোমাদের শো করবে। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। যদি কোনো প্রশ্ন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।